খুবই চমৎকার মাল শোরুমে বেচার প্রিন্টার মাল দেখেন না ショルダーটা কি করা দেখছেন। সাপোর্টটা এত ভালো মানের কি বলবো গুলো ড্রপ ショルダー তিনটা করে সাইজ খুবই রিজনেবল প্রাইস খুবই রিজনেবল প্রাইস বিক্রি করতে পারবে দেখেন এই যে সাইড খুবই সস্তা ভাই কভার থেকে একটু কম রেটের ভিতরে ভালো প্রোডাক্টটা দেওয়ার জন্য TikTok টকা কালার কেউ দিতে পারবে ইনশাআল্লাহ এত কমে আমার মনে হয় শোরোনে বেচার মাল দেখছেন কত বড় সাইজ ভাই গুলো যে কেউ যে কোন বড় শোরুম আছে না ওইখানে বিক্রি করতে পারবে যে কিচমতকার কালার কাপ কলার ম্যাচিং করা দেখেন আমাদের গায়ের সাইজ খুবই সস্তার ভিতরে সুন্দর প্রোডাক্ট গোমায় যাবেন গয়তো চমৎকার স্ল্যাব কটন কাপড়ে কত তার সাথে জেডা নেবেন 19 বিশ হবে না কইলা দিলাম ভাইজান তো 20000 টাকার মাল দিয়ে শুরু করছে এখন পাবনা শহরে একটা দোকানের মালিক ভাই ধৈর্যের সাথে বিজনেসটা করেন সফলতা আসবে ভাইজান দেখেন আমাদের বাচ্চাদের কাপড় ধরে রেখে ভাই যাচাই বাছাই করে তারপরে মাল দিবেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টিং এর ভিতরে শার্ট গুলাই দেখেন এই দেখেন দোকানে দুই তিন হাজার পিস করে রাখিকার ভিতরে কাপ কলার ম্যাচিং করা সারা বাংলাদেশের প্রচুর চাহিদা দিতে পারি না ভাই খুবই চমৎকার ছয়টা কালার পাঁচটা সাইজ ঠিক আছে পঞ্চান্ন টাকা থেকে শুরু অনেক চিপ রেটের ভিতর খুব ভালো ভালো মালগুলো দেখো সত্তর টাকা যারা যারা দিবেন ইনশাল্লাহ যোগাযোগ আবার করবেন টাকার ভিতরে যারা তরুণ একজন মানুষ কি করবো বুঝতে না একদম নতুন দেখেন না দেখছেন কাপড় মেন্সি কমে আসছে কোয়ালিটি এত ভালো মানের হবে ইনশাল্লাহ বাচ্চা মালটা দেখছেন সব স্লাপ কটন কাপড় এগুলো সম্পূর্ণ সৌরমে বেচার মাল প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আজকের বিরোটা আসলে অনেক গুরুত্বপূর্ণ এবং ভেরি স্পেশাল নিয়ে ব্যবসা করবেন এমন কিছু কালেকশন এমন রেটে খুঁজতেছেন যে আপনি নিয়ে সন্তুষ্ট হবেন এবং আপনি কিনাতে লাভ করবেন তাদের জন্য বিরোটা খুবই গুরুত্বপূর্ণ হবে যদি আপনি সম্পূর্ণ না দেখেন কীভাবে জানবেন যে আসলে আপনি এখান থেকে কালেকশনগুলো নিয়ে ভালো প্রফিট করবেন এবং রিজনেবল প্রাইজে এমন কিছু কালেকশন আপনি পাবেন যেটা আপনি মনে মনে অ্যাসপেক্ট করতেছেন আশা করতেছেন হ্যাঁ দর্শক বিরোটা সম্পূর্ণ না দেখলে জানার কোনো সুযোগই নেই আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন প্রিন্টের বিভিন্ন কালারের বিভিন্ন কালেকশনগুলি স্টক করে রাখা হয়েছে এবং নতুন নতুন আপডেট কালেকশনগুলো রাখা হয়েছে ব্যবসায়ীদেরকে একটি চ্যালেঞ্জিং রেটে দেওয়ার জন্য এমন রেটে দেওয়ার জন্য যে ব্যবসায়ীরা কিনাতে লাভ করবে সো বিক্রি করতে তো লাভ করাটা আরও সহজ হয়ে যাবে ব্যবসায়ীদের জন্য দর্শক আমার কাজ আপনাদেরকে বিভিন্ন পাইকারি গার্মেন্টসের ইনটেক পাইকারি গার্মেন্টসের প্রস্তুতকার সন্ধান দেয় যারা ব্যবসায়ীদেরকে রিজনেবল প্রাইজে বর্তমান বাজারের নতুন নতুন গার্মেন্টসের গেঞ্জির কালেকশনগুলো হোলসেলে প্রোভাইড করতেছে যারা ইনটেক কাপড় বিক্রি করে যাদের কাছ থেকে নিলে আপনি পরিবর্তন করতে পারবেন এবং আপনি কমে পাবেন এরকম প্রতিষ্ঠানের সন্ধান আপনাদেরকে সন্ধান দেওয়ার চেষ্টা করি যাতে করে আপনারা উপকৃত হন বিশেষ করে যারা দূর দূরান্ত থেকে ব্যবসা করেন তারা তো জানেন না আসলে কোন প্রস্তুতকারকের কাছ থেকে নিলে আপনি কবে কমে পাবেন কারা আসলে আপনাদেরকে চ্যালেঞ্জিং রেটে গেঞ্জিগুলো দিচ্ছে তাদের কাছ থেকে নিলে আপনি বাজারের সেরা ডিজাইনগুলো পাবেন সুবিধা পাবেন সেটা কিন্তু আসলে জানার সুযোগ নেই যারা ভিডিও দেখে তারাই জানতে পারে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাজারের সেরা ডিজাইনগুলো বাজারের সেরা ভাইরাল কালেকশন গেঞ্জিগুলোকে এখানে স্টক করা হয়েছে দর্শক আর কথা না বাড়ি আপনাদেরকে ভিডিওটা দেখানোর চেষ্টা করি কাদিবার সুরক আমাদের তো অনেক কালেকশন আছে ভাই জানি দেখেন এই যে ড্রপ শোল্ডার ভাই তিনটা সাইজ এম এল এক্সএল এত চমৎকার কালার সর্বনিম্ন ৫০ টাকা থেকে শুরু আমাদের ভাই জান গোল গোলা পঞ্চাশ টাকা থেকে শুরু কলার আলাটা সত্তর টাকা থেকে শুরু কলার আলা পকেট আলা ভাই এই ড্রপ শোল্ডারটা তিনটা কালার করছি ভাই এত চিপ সারা বাংলাদেশ ও দুইশো একশো করে বিক্রি করে আপনারা ভিডিওটা দেখেন একদম অর্ধেক প্রাইজে দেয় দেবো ভাই সম্পূর্ণ ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন ভাই আমাদের পঞ্চাশ টাকার গেঞ্জি বারোটা ডিজিটাল প্রিন্টিং থাকবে ভাইজান বারোটা ডিজিটাল প্রিন্টিং থাকবো ঠিক আছে আমাদের গায়ের সাইজ খুবই সস্তার ভিতরে সারা বাংলাদেশে দিয়ে থেকে যারা যারা নিবেন যোগাযোগ করবেন এই যে আরেকটা পঁয়ষট্টি টাকার ভিতরে দেখেন খারা স্টেপ হবে এই যে দেখেন এই যে প্রিন্টিং করা থাকবে ঠিক আছে অল ওভার প্রিন্ট অল ওভার প্রিন্ট ছাড়াই মাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে ভাই প্রচুর পরিমাণে রানিং এটা হাতে মাঠে গঞ্জে ঘাটে প্রচুর হচ্ছে উঠে যে যে বেলা থেকে শুরু করে সব জায়গায় একশো টাকা করে সেল করতে পারবে ইনশাল্লাহ আবদুল্লাহ গার্মেন্টস থেকে মাল দিবেন আশা পাঁচটা সাইজ ঠিক আছে পঞ্চান্ন টাকা থেকে শুরু ভাইজান পঞ্চান্ন পঁয়ষট্টি পঁচাত্তর পঁচাশি লাস্ট আচ্ছা ঠিক আছে কাপড়টা ধরে দেখেন ভাইজান পঁচাশি টাকার মালটা আপনাদের আমাদের গায়ের সাইজ দেখছেন

এল সাইজ এটা হলো এক্স এল সাইজ ছয়টা কালার করছি দুইটা সাইজ দেখেন এল সাইজ ঠিক আছে এই যে পিসেরটা হলো এক্স সাইজ কাপড়ের জিএসএম এত ভালো ভাইজান ধরে দেখলে আপনি বুঝতে পারবেন দেখেন খুবই চমৎকার ছয়টা কালার একটা হলো এল সাইজ আবার এই যে দেখেন এই যে এক্স এল সাইজ দামটা কত জানেন কত ভাই সবাই ফ্রি সাইজ যা বিক্রি করে দুই সাইজ তার চেয়ে কম বিক্রি করবো অবিশ্বাস্য দামে একদম অবিশ্বাস্য দামে আশি টাকা থেকে শুরু দুই সাইজ একটা একটা আমাদের আমাদের গায়ের থেকে একটু ভাই মোহিত হয়ে যাবেন ভাই সম্পূর্ণ ঈদের দেখছেন কালার দেখছেন ভাই জান এই দেখেন কালার দেখছেন কালার দেখছেন কালার এই টকটকা কালার কেউ দিতে পারবেন ইনশাল্লাহ এত কমে আমার মনে হয় এই প্রোডাক্ট গুলো যে কেউ যে কোনো জায়গায় এত সুন্দর কাপড় ভালো মানের দুই বছরের দিয়ে বিক্রি করতে পারবেন আপনারা অনায়াসে দেড়শো টাকা বিক্রি করতে পারবেন সম্পূর্ণ শোরুম ক্যাটাগরির মাল ব্যক্তিপটা দেখেন যারা যারা নেবেন যোগাযোগ করবেন ভাই দেন আমাদের কাছে মার্বেলের ভিতরে এমব্রয়ডারি করা মাল থাকবে এমব্রয়ডারিটা ওই যে পঁচাশি টাকায় বলছিলাম ভাই এটা শোল্ডার টু শোল্ডার ব্যক্তি করা মাত্র পাঁচ টাকা বাড়বে যারা যারা রেগুলার নিচ্ছে তারা কেমন প্রফিট করে আপনার কাছে ইনশাল্লাহ আমার যে ভিডিও সবাই আমাদের কাছ থেকে মাল দিতে আছে সারা বাংলাদেশ থেকে সব জায়গায় থেকে ইনশাল্লাহ আমাদের প্রোডাক্ট থাকে না ভাই কিন্তু একটা তো কিছু কেউ কিছু মনে করবেন না অনেকে

ঠিক আছে কমের দেওয়ার জন্য আমি তো আগেই বলছি ভাইজান ইদুপ উপলক্ষে খুব ডিসকাউন্টে মাল বিক্রি করব সারা বছর ইনশাআল্লাহ কামাইছে কিন্তু ভাই দুই তিন টাকা করে থাকলে অনেক প্রোডাকশন দেই ভাই আচ্ছা এই এদেনা হয়তো কমে এই দিলাম ভাই একদম দেয়া দিব মাত্র 80 টাকার ভিতরে যারা যারা দিবেন গ্যারান্টি কেউ দিতে পারবে না ভাইজান আচ্ছা ঠিক আছে দেখেন ভাই দেখেন এই যে পাটটা ডিজাইনের ভিতরে সব জায়গায় 120 টাকা বিক্রি করে শুধু আব্দুল্লাহ গার্মেন্টসই কম এ নিয়ে আসছে এটা কিন্তু টুইস্টিং কাপড়ের ভিতরে মোটাটা দেখছেন গার্মেন্টস মোটা কাপড়টা ভাই কোয়ালিটি ভালো এদিক দিয়ে দেখেন পাইপিং করা থাকবে ঠিক আছে খুবই সুন্দর মাল কালার হবে অ্যাভেলেবেল ভাই জানেন প্রত্যেকটা বান্ডিলে কালার হবে কি ভাই জানেন ছয়টা করে কালার থাকবে দেখেন এই যে ছয়টা করে কালার থাকবে ছয়টা কালারের সমন্বয়ে নিয়ে আসলাম মাত্র একশো টাকার ভিতরে যারা যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন স্লাব কটন কাপড়ের এক্সেল সাইজের ভাই দেখেন আপনি ধরেন না নাদিম ভাই ঘুমায় যাইবেন ভাই আসলে তো মনে হয় যে একবারও ঘুম ঘুম ভাব চলে চমৎকার প্রোডাক্ট মাত্র 90 টাকার ভিতরে দিয়ে দিতেছি আমার গায়েস ভাইজান। দিয়ে দিচ্ছেন ব্যবসায়দারকে। আমি আগে বলছে আজকে একটা দূরদান্ত সুযোগ দিইমু যারা যারা নতুন আছেন তারাও ইনশাআল্লাহ এই ভিডিওটা ভাই শুনেন আল্লাহর যাবে না ভিডিও পুরা ভিডিওটা দেখেন টেকটিকটা বুঝা যাবেন আর আল্লাহর উপর ভরসা করে ব্যবসাটা শুরু করেন রিযিক আল্লাহ তাআলা দিবেন ওই ভাইজান। আচ্ছা রিযিক আল্লাহ তালার হাতে দেখেন দেখলেন

আমি বলছি রেটের ভিতরে আবদুল্লাহ গার্মেন্টস এই দেখেন এই যে কালার গুলো দেখেন এই যে সম্পূর্ণ সাইজ করা এই প্রোডাক্ট গুলো যে কেউ যে কোনো বড় শোরুম আছে না ওইখানে বিক্রি করতে পারবে একজন জনের পেটি করা থাকবে ভাই জিরো থেকে দুই আড়াই বছর বাচ্চা মাত্র পঁয়ত্রিশ টাকা যারা যারা নিবেন যোগাযোগ করবেন এটার ভিতরে মেগিও আছে মেগি সারও আছে কিছু বাচ্চা স্পেশাল কালেকশন দেখাই দেখে নিয়ে যে আমাদের বাচ্চাদের কাপড় গুলি ধরে রেখে ভাই সেম বড় মালদা বানানো সেম এত উন্নত কাপড় আপনি ব্যবসাদেরকে কোয়ালিটিটাও আমি কোয়ালিটি টা মেনটেন করি ভাই মনে করি কোয়ালিটি খারাপ হলে সেল করে মজা নাই কিন্তু আর সবচেয়ে চিপ্রেটের ভিতরে দেওয়ার চেষ্টা করি যাতে অনেকে ভাই স্থান খুঁজে পায় না গোপন সন্ধান না কোথায় আমাদের কাছে কিনে পাইকারি কিন্তু বিক্রি করে আমাদের কাছ থেকে যারা দিয়ে যারা পাইকারি বিক্রি করে আমি ভিডিওটা তাদের জন্য দেই না যারা ভাই খুচরা বিক্রি করে হাতে মাঠে কোন জায়গাতে দোকানে তাতে তারা লাভবান হতে পারে তাদের জন্য আমি সুযোগটা একটু বেশি করে দিই ভাই জানাই দেই যে আসেন দেখেন আবদুল্লাহ গার্মেন্টস আসলে কালেকশনের উপরে কালেকশন দেখতে পারবেন ভাই এই দেখেন এই যে ড্রপ সোল্ডার দেখাই কালার এত রোমান্টিক কালার এত চমৎকার কালার কি বলবো আমার মাথা নষ্ট হয়ে যাবে আমারই দেখেন কালার গুলো ড্রপ তিনটা করে সাইজ মাত্র একশো ত্রিশ টাকা পেয়ে যাবেন এই দেখেন এই যে সব কালার

এই যে কাপ কলার ম্যাচিং সারা বাংলাদেশের প্রচুর চাহিদা এই দেখেন এই যে কাপ কলার ম্যাচিং করা সত্তর টাকা ছিল ঠিক আছে এখনো সত্তর কিন্তু দাম কিন্তু বাড়ছে তিন সাইজ দেখেন দেখছেন এই সব স্লাব কটন কাপড় সম্পূর্ণ শোরুমে বেচার মাল বাচ্চাদের দশ বারো তেরো চোদ্দ বছর বাচ্চাদের যারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাই সত্তর টাকায় কিনে আসছি দেখেন সত্তর টাকায় পলসার কলার আলা পকেট আলা শুধু তাই নয় মন করা কিন্তু মন করা কেউ দিতে পারবে কাপড়টা মেশ কাপড় ধরেন ধরেন আপনি ধরেন না ধরলে বুঝতে পারবেন যে কি জিনিস ভাই যান টাকা মাত্র সত্তর টাকা যারা যারা দিবেন ইনশাল্লাহ যোগাযোগ আবার করবে এত চিপ রেট ইনশাল্লাহ কেউ দিতে পারবে না ঠিক আছে 75 টাকার ভিতরে ভাইজান দেখেন সাইজ কত বড় সারা বাংলাদেশের মাদার হোলসেলার আব্দুল্লাহ গার্মেন্টস হাজার হাজার পিস মাল ইনশাআল্লাহ নিতে পারবেন যারা যারা যে যত মনে চায় নিতে পারবেন এই দেখেন যে কত বড় সাইজ 85 টাকার ভিতরে মানে আপনার কাছে আইলে মনে হয় জিনিসপত্র দাম গমে ভাই দাম আসলে কমে নাই আমি গুছিয়ে দিতে পারি ইনশাআল্লাহ সারা বাংলাদেশে যারা আমাদের কাছ থেকে নিয়ে অনেক পাইকারে বিক্রি করছে টাঙ্গাইলের লোকজনরা ওরা অনেক পরিমাণে প্রচুর পরিমাণে মাল টানে

একশো বিশ টাকার ভিতরে ফুল স্লিপ একদম লং স্লিপ এই দেখেন ভাই দেখছেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টিং এর ভিতরে শার্ট দেখেন এই দেখেন দোকানে দুই তিন হাজার পিস করে রাখি গড়ি গোডাউনে লক্ষ লক্ষ পিস স্টক আছে আমাদের অনেক স্টক ভাই ঠিক আছে গোডাউনে দোকানে দুই তিন হাজার পিস রাখি অনেকে চার পাঁচশো পিস নেয় ঠিক আছে এই দেখেন এই যে এই ডিজিটাল প্রিন্টিং এর শার্ট মাত্র একশো টাকায়

এটা যে কি কালার কাপ কলার ম্যাচিং করা দেখেন কাপ ম্যাচিং করা একশো টাকার ভিতরে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ আবদুল্লাহ গার্মেন্টস ছাড়া দেখছেন দেখছেন ভাই কালার হবে অ্যাভেলেবেল যারা যার যত পিস মনে চাই নিতে পারবে সবসময় চ্যালেঞ্জিং রেট দিতে পছন্দ করে আমি চাই সবার থেকে একটু কম রেটের ভিতরে ভালো প্রোডাক্টটা দেওয়ার জন্য ভাই আমি কিন্ত লাভের আশা করি না ভাই ঠিক আছে চাই যারা প্রোডাক্টটা কিনবো তারা জানে লাভবান হতে পারে লাভবান হতে কিন্তু তারা পরবর্তীতে আমার কাছে আবার আসবে ভাই বুঝছেন দেখেন কলার আলা পকেট এটা কাপ কলার ম্যাচিং করা ভাই যান একশো টাকার ভিতরে দিয়ে দিতেছে একশো টাকা ইনশাল্লাহ দুই বছরের গ্যারান্টিতে বিক্রি করলো কাপড় কিচ্ছু হবে না এত চমৎকার কাপড় ঠিক আছে আর ব্যবসার মূলধন কি ভাই জানেন সততা সততা আপনারা ইমু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যারা আসতে পারবেন আর যারা আসতে চান তারা আয়সা দেখে নিলে ভালো হবে ঠিক আছে মসজিদের নিচে নয় নাম্বার দোকান আমাদের আব্দুল্লাহ গার্মেন্টস ভোলতা সে থেকে বলছিলাম ভাই যারা নিবেন সারা বাংলাদেশ থেকে যোগাযোগ করতে পারবেন আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি কি জেলা পর্যায়ে যে কুরিয়ারটা করে না মানুষ আমরা সেই কুরিয়ার থানা পর্যায়ে দিয়ে থাকি নাদিন ভাই একদম সেম খরচে যারা যারা নিবেন যোগাযোগ করবেন আমাদের সাথে এই দেখেন এই যে টুইস্টিং কাপড়ের ভিতরে ভাই কলার আলা পকেটালা একশো পাঁচ টাকার ভিতরে ভাই দেখছেন কলার আলাদা পকেটালা চমৎকার সব কালার প্রত্যেকটা কালারই সুন্দর হবে ছয়টা সাতটা করে কালার থাকবে বান্ডিলে যারা যারা নেবেন অনায়াসে বিক্রি করতে পারবেন আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন প্রোডাক্ট গুলো অনায়াসে দুশো আড়াইশো টাকায় বিক্রি করতে পারবেন এই যে কালার গুলি দেখেন বাইজান কি চমৎকার কালার খুবই রিজনেবল প্রাইস খুবই রিজনেবল প্রাইস কোনো জায়গায় যে দুশো টাকার দাম বলবো অর্ধেক বিজনেস কালার করে আছে আপনার কাছে প্রত্যেকটা ছয়টা করে কালার থাকবে ভাই কালার যদি সবগুলি বান্ডিল দেখে রাইট হয়ে যাবো ভাই অনেক প্রয়োজন সময়ের ঠিক আছে দেখেন সতীর ভিতরে স্টিচটা কেমন দেখেন একশো পাঁচ টাকার ভিতরে কলার আলা পকেট কাপ কলার ম্যাচিং করা বাইজান দেখছেন এই যে কাপ কলার ম্যাচিং করা মাত্র একশো পাঁচ টাকার ভিতরে যারা যারা নিবেন আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ সততার সাথে যেটা নিবেন উনিশ বিশও হবে না বলে দিলাম ভাইজান যেটা দেখবেন ওইটাই যাইবো উনিশ বিশ হবে না আমরা কুরিয়ারে এইভাবে মাল পাঠাই সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে নেয় এই পর্যন্ত ভাই কেউ দেখাইতে পারবো না যে একটার জায়গা আর একটা মাল আমরা কুরিয়ার করে দেই সব তো পলই দেখাইতেছি ঠিক আছে একশো টাকা করে ভাই শোরুম ক্যাটাগরির মাল সব জায়গায় দুইশো পঞ্চাশ খালি আবদুল্লাহ গার্মেন্টস একশো ভাই এগুলো কিন্তু ইউনিক প্রোডাক্ট ঠিক আছে খুবই সুন্দর প্রোডাক্ট দেখছেন খুবই সুন্দর শোরুমে বেচার মাল অনেক ছয় সাতশো টাকা বিক্রি করতে পারবে আমার মনে হয় কেউ খারাপ কমেন্টস করবেন না আগে মালটা হাতে ধরার পরে বুঝবেন যে আমি কেন ছয় সাতশো টাকা বিক্রি করতে পারবেন বললাম খুবই চমৎকার মাল সরবে স্যার এটা তিনটা সাইজ এক্সেল রাখতেছেন না ভাই এম এল এক্সেল তিনটা সাইজ মাত্র একশো আশি টাকার ভিতরে যারা যারা নিতে চান যোগাযোগ করবেন এই দেখেন যে ভাই পাঁচশো টাকার মাল দিয়ে দিতেছি আর যে পয়েন্টের মাল দেখেন না শোল্ডারটা কি করা দেখছেন এই দেখেন কাপ দেওয়া দেখছেন ভাই খারাপ স্টেপের ভিতরে কাপ দেওয়া এইখান থেকে ডিজাইনটা করা দেখছেন এটার ভিতরে কালার হবে তিনটা করে সাইজ তিনটা করে কালার হবে ঠিক আছে দামটা কত জানেন ভাই হ্যাঁ চারশো টাকার মাল দুইশো বিশ টাকায় দিয়ে দিতেছে দুইশো বিশ টাকা এগুলা কিন্তু হ্যাঁ হান্ড্রেড হান্ড্রেড কোয়ালিটি সম্পূর্ণ সাত আটশো টাকা বিক্রি করতে পারবে ঠিক আছে যারা যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন আমাদের অনেকে কয় ভাই মালদা পাই না আসলে সেল প্রচুর বেশি তো দামান তাজ আমাদের প্রোডাক্টের প্রাইস অনেক কম ভাই বুঝছেন এর জন্য দ্রুত শেষ হয়ে যায় এটা দেখেন আটটা দশটা কালার হবে ভাই যান কাপড়টা এত ভালো মানের কি বলবো ঠিক আছে দুইশো বিশ টাকার ভিতরে চলতেছে একবারে আনকমন প্রোডাক্ট সম্পূর্ণ শোরুমে বেচার কিন্তু যেগুলো তিনশো সাড়ে তিনশো টাকা করে সিটিতে অন্য অন্য জায়গায় নিতে হবে ইনশাল্লাহ আবদুল্লাহ গার্মেন্টসে সম্ভব দুইশো বিশ টাকায় দেওয়া যারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন আর অবশ্যই আবদুল্লাহ গার্মেন্টস সাথে যুক্ত থাকবেন ব্যবসা করবেন ইনশাআল্লাহ সফলতা আল্লাহ তালা যদি চায় তো দিবই দেখছেন ভাই দেখছেন এই